আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, সবাইকে welcome করছি ঢাকার সবচেয়ে ব্যস্ততম রেলওয়ে স্টেশন কমলাপুর থেকে। তো আজকে মূলত আমি কমলাপুর থেকে যাব হচ্ছে dhaka to coxs bazar. তো কক্সবাজার আজকে মূলত ট্রেনে করে যাব। তো ট্রেনে করে আপনারা কীভাবে যেতে পারবেন এবং সেই সাথে কত টাকার টিকিট লাগবে, কোথায় কোথায় স্টপেজ দেওয়া হবে এবং সেই সাথে আপনারা কোন ট্রেনে গেলে সবচাইতে ভালো হবে, সব কিছু নিয়ে আজকের এই ভ্রমণ গল্পের মধ্যে আমি থাকছি রাকিব। আজকে 21শে এপ্রিল 2024 রোজ রবিবার। আজকে আমার এখান থেকেই ভ্রমণ যাত্রা শুরু কক্সবাজারের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি প্ল্যাটফর্মের দিকে প্রবেশ করতেছি। আপনারা যখন প্ল্যাটফর্মে প্রবেশ করবেন, প্ল্যাটফর্মে প্রবেশ করার পর আপনারা দেখতে পারবেন যে আসলে এরকম ধরনের এলইডি ডিসপ্লে দেওয়া রয়েছে। তো এলইডি ডিসপ্লের মধ্যেই কিন্তু মূলত আমাদের ট্রেনের যে প্ল্যাটফর্মগুলো সেগুলো দেওয়া থাকে। তো দেখতে পাচ্ছেন এখানে কক্সবাজার এক্সপ্রেস যে ট্রেনটা রয়েছে এটা হচ্ছে 7 নাম্বার প্ল্যাটফর্ম এবং সেই সাথে 10টা 30 মিনিটে ছেড়ে যাবে, সেটাই এখানে দেখাচ্ছে। তো চলুন আমরা এখন 7 নাম্বার প্ল্যাটফর্মের দিকে যাই।
এ হচ্ছে 7 নম্বর প্ল্যাটফর্ম, আর এই প্ল্যাটফর্ম থেকে আমরা কক্সবাজার এক্সপ্রেসে করে চলে যাব কক্সবাজার।
দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের ট্রেনটি চলে আসছে। তো এটা হচ্ছে ইঞ্জিন বগি, যার জন্য এখানে কিন্তু প্রচুর পরিমাণে সাউন্ড রয়েছে ইঞ্জিনের। তো আপনারা দেখতে পাচ্ছেন এ হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত কক্সবাজার এক্সপ্রেস ট্রেনটি। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কোচ, তো খাবার গাড়ি। তো এই খাবার গাড়ির কোচটা হচ্ছে এটা। তো খাবার গাড়ির কোচের পরে আপনারা দেখতে পারবো যে আসলে শোভন চেয়ার। তো শোভন চেয়ারের বিভিন্ন আপনারা দেখতে পারবেন যে এখানে ক বগি, এই যে এটা হচ্ছে ক বগি, আপনারা যদি দেখেন তাহলে এটা ক বগি। তারপরে আপনার যে বগিটা রয়েছে আপনার সেই বগিটা খুঁজে নেবেন। তো আমি আমার বগিটা খুঁজে নিচ্ছি। তো আমার বগিটা হচ্ছে ট বগি, তো আমি ট বগিতে উঠবো। তো তার জন্য এখন আমি এখান থেকে চলে যাচ্ছি একটু পেছনের দিকে, দেখা যাক আমার বগিটা কোথায় রয়েছে। ঠিক এই মুহূর্তে খুঁজতে খুঁজতে আমার কাঙ্ক্ষিত ট বগিটা আমি পেয়ে গেলাম। এ হচ্ছে ট বগি। তো ট বগির মধ্যে আমি এখন উঠবো।
এখন আমরা চলে আসলাম আমাদের বগিতে, আর এই দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে শোভন চেয়ার। শোভন চেয়ারের এই সিটগুলো লেদারের তৈরি এবং সেই সাথে হ্যান্ডেল দেওয়া রয়েছে। আর এই হচ্ছে হ্যান্ডেল, আপনারা চাইলে এই হ্যান্ডেলটাকে এভাবে উঠিয়ে এবং নামিয়ে নিতে পারবেন।
ঠিক এই মুহূর্তে আমাদের ট্রেনটি কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে দিয়েছে বিমানবন্দর রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। তো বিমানবন্দর রেলওয়ে স্টেশনে যাওয়ার পর নন স্টপ চট্টগ্রাম যাবে। চট্টগ্রাম যাওয়ার পর ওইখান থেকে যাওয়া হবে সরাসরি কক্সবাজারে।
বলতে না বলতেই আমাদের এই ট্রেনটি অল্প কিছু সময়ের ব্যবধানে চলে আসলো বিমানবন্দর রেলওয়ে স্টেশনে। আর এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য যাত্রী রয়েছে, সবাই এই ট্রেনে উঠে বসে পড়বে এখনই। বিমানবন্দর রেলওয়ে স্টেশনে 5 মিনিট স্টপেজ দিয়ে আমাদের এই ট্রেনটি আবারও ছুটে চলল।
এখন আসুন কথা বলা যাক যে আসলে আপনারা কিভাবে ঢাকা থেকে কক্সবাজার ট্রেনে করে আসবেন। এক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই যে কাজটি করতে হবে, 10 দিন আগে আপনাদেরকে অনলাইন থেকে টিকিট কেটে নিতে হবে। তো এই টিকিট কাটার জন্য আপনারা অবশ্যই রেলওয়ে সেবা যে অ্যাপটা রয়েছে সেই অ্যাপ থেকে কাটতে পারবেন, অথবা দেখা গেছে রেলওয়ে সেবার যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইট থেকেও কিন্তু আপনারা 10 দিন আগে অগ্রিম টিকিট আপনারা কেটে নিতে পারবেন। তো আপনারা যদি 10 দিন আগে টিকিট না কাটেন তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনারা এই টিকিটগুলো পাবেন না। এক্ষেত্রে আপনারা কাউন্টারে এসেও আপনারা টিকিট কাটতে পারবেন। অবশ্যই আপনাদেরকে কী করতে হবে, 10 দিন আগে এসে টিকিট কাটতে হবে। আর হ্যাঁ, মূলত ঢাকা থেকে দুইটি ট্রেন ছেড়ে আসে কক্সবাজারের উদ্দেশ্যে। একটি হচ্ছে সকাল 6টা 15 মিনিটে, যার নাম হচ্ছে পর্যটক এক্সপ্রেস। তো সকাল 6টায় আপনারা যখন পর্যটক এক্সপ্রেসে উঠবেন সেক্ষেত্রে আপনাদেরকে কী করবে, দুপুর 3টার সময় এনে কক্সবাজারে নামিয়ে দিবে। এবং রাত 10টা 30 মিনিটে ছেড়ে আসে কক্সবাজার এক্সপ্রেস, যেটা আপনাকে অবশ্যই পরের দিন সকাল 7টার সময় কক্সবাজার রেল স্টেশনে নামিয়ে দিবে। তো এক্ষেত্রে আপনারা অবশ্যই এই যে ট্রেনগুলো রয়েছে এই ট্রেনের মধ্যে দুই ধরনের সিট পাবেন, একটি হচ্ছে শোভন চেয়ার, একটি হচ্ছে স্নিগ্ধা। শোভন চেয়ার এবং স্নিগ্ধা দুটির চেয়ার ফেসিলিটি সেম, তবে স্নিগ্ধা যেই কোচটা রয়েছে সেগুলো এসি, আর শোভন চেয়ারের যে কোচগুলো রয়েছে সেগুলো হচ্ছে নন এসি। তো নন এসি শোভন চেয়ারের যেই টিকিট মূল্য সেটি হচ্ছে 695 টাকা এবং স্নিগ্ধার টিকিট মূল্য হচ্ছে 1325 টাকা। আর আপনারা যদি অবশ্যই এই টিকিটগুলো অনলাইন থেকে কাটেন সেক্ষেত্রে আপনাদেরকে 20 টাকা করে ব্যাট দিতে হবে। আর এক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে, আপনারা যারা সোমবার দিন ঢাকা থেকে কক্সবাজার আসতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা কক্সবাজার এক্সপ্রেস যে ট্রেনটা রয়েছে সেই ট্রেনে করে কিন্তু আপনারা আসতে পারবেন না, কেননা সোমবার দিন কক্সবাজার এক্সপ্রেস ট্রেনটি বন্ধ থাকে। তবে আপনারা সকালে যে পর্যটক এক্সপ্রেস ট্রেনটা রয়েছে সেই ট্রেনে করে আপনারা কক্সবাজার আসতে পারবেন।
এখন চলুন দেখে নেওয়া যাক এক বগি থেকে আরেক বগিতে যাওয়ার পথ এবং সেই সাথে ট্রেনের মধ্যে থাকা বায়ু টয়লেট। এ হচ্ছে এক বগি থেকে আরেক বগিতে যাওয়ার পথ। আর আমার সামনেই দেখতে পাচ্ছেন রয়েছে এখানে একটি বায়ু টয়লেট। তো এই বায়ু টয়লেটের ভিতরে যদি আমি আপনাদেরকে প্রবেশ করে দেখাই তাহলে দেখতে পারবেন যে আসলে এখানে বেসিন দেওয়া রয়েছে এবং সেই সাথে এটা হচ্ছে ল কমোড। তো আপনারা হাই কমোডও পেয়ে যাবেন। আপনারা যখন টয়লেট ব্যবহার করবেন, ব্যবহার করার পর দেখতে পাচ্ছেন এখানে একটা সবুজ বাটন দেওয়া রয়েছে। এই বাটনে যদি আপনারা প্রেস করেন তাহলে আপনাদের ময়লা সব পরিষ্কার হয়ে যাবে। এবং সেই সাথে দেখতে পাচ্ছেন এখানে একটা ফ্যানের ব্যবস্থা করা হয়েছে। তো আপনারা চাইলে ফ্যান ছেড়েও আপনারা বায়ু টয়লেটটা ব্যবহার করতে পারবেন। টয়লেটটা দেখে বোঝা গেল যে আসলে টয়লেটের ব্যবস্থা এখনো পর্যন্ত ভালো রয়েছে। আপনারা যখন এই সিটগুলোর মধ্যে বসবেন, বসার পর দেখতে পারবেন আপনার সামনের সিটের যে পিছনের দিকটা রয়েছে সেখানে পা রাখার জন্য ভালো একটা জায়গা করে দেওয়া রয়েছে এবং এখানে পানির বোতল রাখার ব্যবস্থা রয়েছে। আর ট্রেনের প্রতিটা বগিতে রয়েছে চার্জিং সকেট, আপনারা চাইলে এখান থেকে আপনাদের মোবাইলগুলো চার্জ করে নিতে পারবেন এবং ট্রেনের ভিতরেই আপনারা অজু করতে পারবেন এবং সেই সাথে আপনারা নামাজও পড়তে পারবেন। নামাজ পড়ার জন্য আলাদা ঘরের ব্যবস্থা করা হয়েছে।
এই মুহূর্তে আমরা চলে আসলাম ভৈরব ব্রিজে। তো এটা হচ্ছে মেঘনা নদী। তো এই মেঘনা নদীটাই কিন্তু আমাদের ঢাকা ডিভিশন এবং চট্টগ্রাম ডিভিশনকে আলাদা করে দিয়েছে। তো এই পাশে হচ্ছে আপনার ঢাকা ডিভিশন আর অপর পাশে হচ্ছে আপনার চিটাগাং ডিভিশন।
ভৈরব ব্রিজটি অতিক্রম করার পর আমাদের এই ট্রেনের গতি আবারও বাড়িয়ে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে 70 থেকে 72 কিলোমিটার বেগে আমাদের এই ট্রেনটি ছুটে চলেছে।
ঢাকা থেকে আমাদের এই ট্রেনটি ছেড়ে দেওয়ার পর নন স্টপ এখন চট্টগ্রামে এসে কিন্তু আমাদের এই ট্রেনটা থেমেছে। তো এখান থেকে আমাদের এই ট্রেনের যে ইঞ্জিন বা লোকোমোটিভ এটাকে পরিবর্তন করে তারপর আমরা চলে যাব কক্সবাজারে। তো এখানে মূলত 20 মিনিটের বিরতি দেওয়া হবে। তো 20 মিনিট পর এই ইঞ্জিনটাকে চেঞ্জ করে তারপরও আবার আমাদের এই কক্সবাজার এক্সপ্রেস যে ট্রেনটা রয়েছে এই ট্রেনটা আবারও রওনা দিবে এখান থেকে। এ হচ্ছে ট্রেনের ইঞ্জিন। তো এই ইঞ্জিনটাকে এখন এখান থেকে খুলে ফেলা হবে। তো খুলে ফেলার পরে এই ইঞ্জিনটা পরিবর্তন করে এখান থেকে পেছনের দিকে লাগানো হবে। তো পেছনের দিকে লাগানোর পর কিন্তু আমাদের এই কক্সবাজার এক্সপ্রেস ট্রেনটা আবারও চলে যাবে আমাদের কক্সবাজার রেলওয়ে স্টেশনে। তো দেখতে পাচ্ছেন এ হচ্ছে ট্রেনের ইঞ্জিন।
চট্টগ্রামে 20 মিনিটের বিরতি শেষে আমাদের এই ট্রেনটা আবারও ছেড়ে দিয়েছে,
দেখতে পাচ্ছেন এ হচ্ছে চট্টগ্রামের কর্ণফুলী নদীর উপরে কালুয়ারঘাট ব্রিজ। এটি কিন্তু ব্রিটিশ আমলে নির্মিত এবং সেই সাথে এই ব্রিজটি বেশ ঝুঁকিপূর্ণ। তো 15-20 বছর আগে কিন্তু এই ব্রিজটিকে ঝুঁকিপূর্ণ হিসেবে ঘোষণা করা হয়েছিল। তারপর যখন ঢাকা থেকে কক্সবাজার রেল চালু হয় সেক্ষেত্রে কী করা হয়, এই ব্রিজটিকে মেরামত করে আবারও এই ব্রিজের উপর দিয়ে ট্রেন চলাচল স্বাভাবিক করা হয়। আগে কিন্তু এই ব্রিজ দিয়েই আপনার গাড়িও আসা যাওয়া করতো, বর্তমানে গাড়ির জন্য ফেরি করে দেওয়া হয়েছে এবং সেই সাথে এখন বর্তমানে এই ব্রিজটি দিয়ে শুধু রেল চলাচল করে। তো এই ব্রিজটি নিয়ে আমি কিন্তু দেখেছি দুইজন সংসদ সদস্য পার্লামেন্টে অনেক চিৎকার করেছিল তাদের এই ব্রিজটি করে দেওয়ার জন্য। এখনো পর্যন্ত এই ব্রিজটিকে কিন্তু করে দেওয়া হয় নাই।
যা কালুয়ারঘাটবাসীর জন্য খুবই দুঃখজনক ব্যাপার। কালুয়ারঘাট সেতু অতিক্রম করার কিছুক্ষণ পরই সকাল হয়ে গেছে, আর সকালের আলো ট্রেনের ভিতরে হাতছানি দিচ্ছে। আর দেখুন ট্রেনের জানালা দিয়ে অসাধারণ প্রাকৃতিক দৃশ্য দেখা যাচ্ছে। ট্রেনের জানালা দিয়ে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত আইকনিক কক্সবাজার রেল স্টেশনে।
আমাদের এই কক্সবাজার এক্সপ্রেস ট্রেনটি ঢাকার কমলাপুর থেকে রাত 10:30টায় ছাড়ার কথা থাকলেও এই ট্রেনটি ছেড়ে আসে 11টায়। তারপর আমাদেরকে কক্সবাজার এক্সপ্রেস যে আইকনিক রেলওয়ে স্টেশন রয়েছে সেখানে আমাদেরকে নামিয়ে দিয়েছে 7:30টায়। দীর্ঘ 8.5 ঘন্টা জার্নির পর আমরা চলে আসছি কক্সবাজারের আইকনিক রেলওয়ে স্টেশনে।
আর এখন ট্রেনে থাকা সকল যাত্রীগণ কক্সবাজার রেলওয়ে স্টেশন থেকে বেরিয়ে পড়ছে।
দেখতে পাচ্ছেন এ হচ্ছে বাংলাদেশের সবচাইতে আইকনিক রেল স্টেশন। তো রেল স্টেশনটা দেখতে খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন পুরো একটা ফুটবল খেলার স্টেডিয়ামের মতো লাগছে আমার কাছে। এবং সেই সাথে ঝিনুকের যে আকৃতিটা সেটা অবশ্যই নিঃসন্দেহে অনেক সুন্দর। এবং সেই সাথে এখানে যে পানির ব্যবস্থা করা হয়েছে, এই যে পানির মধ্যে ঝিনুক, খুবই সুন্দর দেখতে। dhaka to Cox's Bazar রেল ভ্রমণ করে এখান থেকে আমি বিদায় নিচ্ছি। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ভিডিওতে।